ফোম এটা ডেন্সিটি খুবই ভালো করছে, হেভি করছে ডেন্সিটিটা দেখেন। হ্যাঁ, আমি আসলে একটু পরে বসে দেখাবো যে আসলে দেখেন আমি দাঁড়াইতেছি, আমার প্রায় বাহাত্তর তিয়াত্তর কেজি এরকম ডাব দিছে। সোয়ান সুপারের হচ্ছে চিটাগং ডিজাইন।
এটা চিটাগং ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে বসাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কার্ভ করা আছে।
আচ্ছা,
এটা দেখাইতেছে দেখেন এই যে এই যে কত আরামদায়ক, এই যে বসলাম দেখেন অনেক সফট, মানে মনে হইতেছে যে হ্যাঁ জাম্প করে।
ওহো, শেপটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন এগুলো একটু নতুন নতুন কালেকশন ঢুকছে আমার এখানে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকগুলো কালার কালেকশনই আছে, কাভার ডেলিভারি ফ্রি থাকতেছে।
ডেলিভারি কি ফ্রি আছে?
এটার কোয়ালিটিটা, এটা ব্যাক সাইডটা একটু কালো কালো দেখা যায় না, এই দেখেন যে একটু মানে ভালো কাপড়টা, দামি কাপড়, প্লাস হচ্ছে টেকসই।
জি জি জি, ওকে।
রেডিমেড মাল বিক্রি করি না, কারণ হচ্ছে আমার নিজস্ব সেলাই কারিগর আছে, মেশিন আছে, আমার আমার একটা ফ্যাক্টরি মানে ছোটোখাটো কারখানাই আছে।
আচ্ছা দর্শক, চলে আসলাম ঢাকা ভিআইপি বেডিং হাউসে এবং ঢাকা ভিআইপি বেডিং হাউস থেকে আজকে আমরা সোফার ফোম এবং ফোমের কাভার দেখবো। আমাদের সাথে রয়েছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো দেখতে পাচ্ছি অনেক অনেক ফোম রাখা আছে, প্লাস কাভার রাখা আছে। এখানে আপনি কিছু ফোমও রেখেছেন, স্যাম্পল রেখেছেন দেখানোর জন্য আমাদেরকে।
ফোমের স্যাম্পল রাখছি। হ্যাঁ,
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
শুরুতে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, একশো বত্রিশ পশ্চিম যাত্রাবাড়ী, শহিদ ফারুক রোড, ঢাকা বারোশো চার।
ওকে, আচ্ছা, ওকে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তাহলে আমরা ফোম থেকে আগে শুরু করি আজকে।
হ্যাঁ, আসলে ফোম থেকে অনেকে যারা ফোম নষ্ট হয়েছে অথবা যাদের নতুন দরকার তারাই কিন্তু ফোম কিনবে মূলত।
আচ্ছা,
তো তাদের জন্য আমি বেশ কিছু স্যাম্পল রাখছি, আসলে কোনটা তার জন্য কমফোর্টেবল যেন উনি বুঝতে পারে যে না আমার জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট, আমি এই ফোমটা অর্ডার করতে পারি।
ওকে, আচ্ছা,
তো সেজন্য আমি দেখেন ফোমের কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা নামের সাথে কিন্তু কালারও আলাদা।
আচ্ছা,
এবং সোয়ান একটা অবশ্যই ব্র্যান্ড, খুব সুন্দর ব্র্যান্ড এবং নামি দামি ব্র্যান্ড, আর ওদের কোয়ালিটি খুব খুব সুন্দর করে।
অনেক ভালো। আচ্ছা,
হ্যাঁ, মালের কোয়ালিটিও ভালো করে। এই যে আপনারা এই কমফোর্ট ফোমটা নিতে পারেন।
হুম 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 হুম,
এই কমফোর্ট ফোম দশ পিস, যেমন এই যে এখানে সেট সাজানো আছে, দশ পিসের দাম, হ্যাঁ দশ পিসের দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, একদম প্যাক করা,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা দশ পিস।
আর এগুলো হচ্ছে যে দেখেন আমি অনেকভাবে চেক টেক করে এর আগের ভিডিওগুলোতে দেখাইছি, যদি এটার উপরে আপনারা বসেনও, হ্যাঁ দেখবেন এত মানে খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন, একটু সফট।
আচ্ছা, ওকে, হুম হুম,
মানুষ তো আসলে এইগুলা আরামদায়কের জন্য এই কেনাকাটা করে এই জিনিসগুলো।
আচ্ছা, রাইট, আচ্ছা,
তো একটু যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে বসতে গেলেও মানে কমফোর্ট ফিল করে না।
ভালো ফিল আসবে না।
জি, এজন্য আপনারা এই ফোমগুলো সোয়ানের ফোম ব্যবহার করবেন, খুব ভালো, গুণে মানে ভালো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা পড়ে দশ পিস ফোমের দাম।
হুম হুম হুম
এই সুপারটা, সুপারটা হচ্ছে সফটের মধ্যে করছে।
হুম, অনেক নরম এটা।
এই দেখেন, এই যে আমি ধরি, দেখেন কতটা সফট। হ্যাঁ, ব্যবহার করলে এই ফোমটা ব্যবহার করতে পারেন, সোয়ান সুপার। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
আচ্ছা,
আর এটার সাথে এটা থেকে একটু হাই কোয়ালিটি করতে হচ্ছে সুপার এক্সট্রা, এটা হচ্ছে যে ছয় হাজার পাঁচশো টাকা।
সুপার এক্সট্রা কত এটা?
আর এটা ডেন্সিটিটা দেখেন, ফোম এটা ডেন্সিটি খুবই ভালো করছে, অনেক অনেক, হ্যাঁ অনেক হেভি করছে ডেন্সিটিটা দেখেন।
দশ পিস। ছ হাজার পাঁচশো দশ পিস।
হ্যাঁ আমি আসলে একটু পরে বসে দেখাবো যে আসলে দেখেন আমি দাঁড়াইতেছি, আমার প্রায় বাহাত্তর তিয়াত্তর কেজি এরকম ডাবতেছে। আর যখন বসবেন তখন খুবই খুবই কোয়ালিটি ফুল এই ফোমগুলা। সোয়ান মানেই হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা,
আর এই এইটা হচ্ছে আরেকটু ডেন্সিটি ফুল, এটা হচ্ছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ আট হাজার পাঁচশো টাকা পড়তেছে,
ওকে, এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো এটা দশ পিস।
আট হাজার পাঁচশো। তা আপনারা যদি এই যদি যাদের খুবই বাজেট ভালো তারা এই দুইটা ফোমের যে কোনো একটা ব্যবহার করতে পারেন, এক্সক্লুসিভ সুপার এক্সট্রা, এর নিচে যাদের তারা এটা ব্যবহার করতে পারেন, আরামদায়ক ফোম।
এক্সক্লুসিভ অথবা সুপার এক্সট্রা। আচ্ছা, কমফোর্টটা সাজেস্ট করেন না?
অবশ্যই করি যাদের, কারণ কি সোয়ানের মাল মানেই ভালো, যাদের বাজেট কম কিন্তু এগুলা এগুলা টেকসই, হুম টেকসই, কিন্তু মানে রেট অনুযায়ী কিন্তু টেকসইয়ের পরিমাণটা বাড়ছে একদিকে, এই কারণেই আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, খুবই টেকসই ফুল।
আচ্ছা, ওকে, টেকসই। আচ্ছা, রাইট রাইট। আচ্ছা,
আর যারা ডিজাইনের মধ্যে ব্যবহার করতে চান, যে চিটাগং ডিজাইন বা এই যে ক্যাটালগ ডিজাইন, ইউনিক ডিজাইন, যে যে নামে চিনেন, হাতিল ডিজাইন, হ্যাঁ এগুলো হচ্ছে ডিজাইনের ভিতরে।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
এখানে কয়েকটা স্যাম্পল রাখছি যেটা খুব বেশি চলে, রানিং প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখায় দিই।
আচ্ছা, দেখাই আমরা। হ্যাঁ,
হ্যাঁ প্লাস হচ্ছে যে একটু বসেও দেখাই। দেখেন এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের হচ্ছে চিটাগং ডিজাইন।
এটা চিটং ডিজাইন।
হ্যাঁ এটা হচ্ছে বসাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কার্ভ করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, বসারটা হচ্ছে একটু বড় থাকে, ব্যাক সাইডটা ছোট থাকে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে বাইশ বাইশ থাকে, জি, আর বাইশ আঠারো থাকে।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে সোয়ান সুপার, এটা অনেক সফট, আপনারা ব্যবহার করলে এই ফোমটা নিতে পারেন।
হুম হুম হুম।
এই যে আমি একটু দেখাই, এখানে দেখেন, হ্যাঁ অনেক সফট, বসেও আরামদায়ক।
আচ্ছা, আমরা একটু সোফায় ফিট করে দেখি।
হ্যাঁ এই দেখেন,
এই যে সুন্দর করে বসে যাবে সোফার মধ্যে, যে কোনো সোফায় বসবে। জাস্ট আপনারা কাভারটা পরায় তারপর বসাবেন।
হ্যাঁ জাস্ট আমি এটা দেখাইতেছি, দেখেন এই যে এই যে কত আরামদায়ক, এই যে বসলাম, দেখেন অনেক সফট, মানে মনে হইতেছে যে হ্যাঁ জাম্প করে।
ওহো, শেপটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
আসলে আপনারা ফোমগুলো ব্যবহার করলে যদি ডিজাইনের মধ্যে নেন তাহলে সোয়ান সুপারটা নিতে পারেন।
রাইট।
হ্যাঁ এটা রেটটাও মোটামুটি হাতের নাগালে আছে, মাত্র নয় হাজার টাকা পড়তেছে, নয় দশ পিস, হ্যাঁ নয় হাজার টাকা।
আচ্ছা, দশ পিস মাত্র ন হাজার টাকা। চিটাগং ডিজাইন একটা। আচ্ছা, ওকে।
বসারটা হচ্ছে ছয় ইঞ্চি থিকনেস, বসারটা ছয় ইঞ্চি থিকনেস, আর ব্যাক সাইডটা হচ্ছে পাঁচ ইঞ্চি থিকনেস।
হুম, পাঁচ ইঞ্চি থিকনেস।
জি, আর ডেন্সিটিও খুব ভালো, জাম্প করে, ফোমগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
ওইটা হচ্ছে নয় হাজার টাকা পড়ে।
আচ্ছা,
এরপরে একটু এটা সোয়ান সুপার এক্সট্রা, একটু হার্ড এবং টেকসই, এটা পড়তেছে মাত্র এগারো হাজার টাকা দশ পিস। এই যে হ্যাঁ এগুলো এই যে এরকম কার্ভ করা হেলান দেওয়ার পাঁচটা, এটা হচ্ছে এগারো হাজার টাকা পড়তেছে।
দশ পিস। বসার হচ্ছে পাঁচটা, হেলান্দার পাঁচটা। আচ্ছা, ওকে।
এরপরে যারা ওই যে হাতিল ডিজাইন বা ইউনিক ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন যে যেভাবে চিনেন, এটা হচ্ছে সেই ডিজাইনটা।
আচ্ছা, ওকে
এই যে এখানে দেখেন সুপার রাখা আছে, সোয়ান সুপার, এটাও হ্যাঁ এটাও নয় হাজার টাকা পড়তেছে সেট।
ওকে, দেখতে পাচ্ছি ন হাজার টাকা।
এটা হচ্ছে বসারটা, এটা হচ্ছে পিঠেরটা।
আচ্ছা,
এটা এটা যদি যারা এটা নিবেন তারা এটা নিলে আর পিছনে যে বালিশ দেওয়ার প্রয়োজন পড়ে না, খুবই আরামদায়ক এই ফোমগুলো।
হুম হুম হুম।
আপনারা আসলে যদি দোকান ভিজিট করার সুযোগ থাকে অবশ্যই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর যদি না ইয়ে না আসার সুযোগ থাকে তাহলে আপনারা ভিডিওতে ভিডিও কলে দেখতে পারেন।
ভিডিও কল দিতে পারেন।
দেখেন এই ফোমগুলো হচ্ছে খুবই আরামদায়ক। আর এটা দেখেন কতটা সুন্দর কার্ভ করা।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন এই যে বসলে এই যে দেখেন একটা কেমন যেন একটা মানে জাম্প, মানে মনে হইতেছে ভিতরে স্প্রিং ফিট করা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্যবহার করতে পারেন এই ফোমগুলো আপনারা, খুবই আরামদায়ক ফোম। এরপরে হচ্ছে এটা এটা রেট পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
হুম হুম
এই এটার এটার যদি সুপার এক্সট্রা নিতে চান, সুপার এক্সট্রা পড়তেছে এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা।
জি, এটার কার্ভটা খুবই সুন্দর। সোয়ান আসলে খুবই কোয়ালিটি ফুল মাল করছে, যেটা যারা এই এই কোয়ালিটিটা ব্যবহার করবেন তাদের পিছনে বালিশ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা খুব সুন্দরভাবে কোমরটা একবার এখানে ঠেকে যাবে, এই কারণে এটা খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন।
প্রয়োজন নাই, রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ, ফোমের ভিতরে আমি মনে করি এই যে কয়টা কোয়ালিটি দেখালাম এগুলা আপনি হ্যাঁ সিদ্ধান্ত নিতে পারবেন, এগুলো নিতে পারেন
এগুলি বেস্ট। এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, বা যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন যে ভাই আমি কোনটা নিব,
অবশ্যই। জি, আমার প্রচুর স্টক আছে আপনাদের। আমার একবার কোরবানি পর্যন্ত আমি প্রচুর স্টক করছি। আমাদের এই দোকানের প্রায় তিন গুণ জায়গা আমার স্টক করা আছে ইনশাল্লাহ। আপনাদের যার হ্যাঁ আপনাদের যার যেভাবে লাগবে আমাকে ফোন দিবেন, আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
শুধু কোরবানি ঈদ উপলক্ষে। আচ্ছা ভাই, এখন তো আমরা সোফার ফোম নিলাম, তাই তো ফোমের কাভার লাগবে।
হ্যাঁ, কাভার, এই যে এই যে এখানে কাভারের জন্য আমি অনেক সুব্যবস্থা রাখছি, রোল রাখছি এখানে, এখানে কিছু আছে, আমার গোডাউন আছে আরো বড়।
আচ্ছা ওকে,
তবে এখানে দেখেন আমি একটা প্যাকেজ সিস্টেম করছিলাম, যদি কারো লাগে, এই যে ধরেন যাদের বাজেটটা কম কিন্তু আমার একটু ভালো মানের সোয়ানের ফোম দিয়ে আমি একটা প্যাকেজ নিতে চাই, এই যে দেখেন এই প্যাকেজটা নিতে পারবেন ওনারা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
কি প্যাকেজ? আচ্ছা কি কি আছে?
দশটা ফোম পাবেন, দশটা কাভার পাবেন, দশটা মার্কিন পাবেন, পাঁচটা বালিশ পাবেন, তেরো পিসের রুমাল সেটটা পাবেন।
দশটা ফোম। আচ্ছা আচ্ছা
এই যে এখানে আমি বেশ কিছু রুমাল সেট রাখছি।
ওকে,
হুম, এখানে রুমাল সেট, তিনটা টি টেবিল, পাঁচটা বালিশের কাভার আর প্লাস পাঁচটা বালিশ, এই টোটাল টোটাল সেটটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা।
জি, আর সাথে ডেলিভারিটা ফ্রি পাইতেছেন।
আর ফোমটা আপনি কোন গ্রেডের ফোম
সোয়ানের সোয়ানের কমফোর্ট ফোমটা দিতেছি, এই যে এখানে রাখা আছে, এই এই ঈদ উপলক্ষে আমি হ্যাঁ প্যাকেজ দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
দিবেন? এটা দিবেন, এটা দিবেন, এটা দিয়ে আপনি ঈদ উপলক্ষে একটা প্যাকেজ দিচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
সোয়ানের ফোম দিয়ে একটা প্যাকেজ পাচ্ছে।
তাহলে টোটাল কত পিস হয়?
মোট হচ্ছে তিরিশ প্লাস হচ্ছে আঠারো, আটচল্লিশ পিস পাইতেছেন উনি, আটচল্লিশ পিস পাইতেছেন, প্লাস আরো একটা হবে যে ডেলিভারিটা উনচল্লিশ পিস, উনচল্লিশ পিস।
চল্লিশ পিস। ওয়াও, কি ওটা ফ্রি থাকবে? আচ্ছা, ডেলিভারি সহ উনচল্লিশটা বলতে পারেন, আমরা আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এই কালার আছে, আমার হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
যাই হোক, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আপনারা ছবি দিবেন, আমি পাঠিয়ে দিব, যদিও ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরও কিছু কাপড় দেখাই, যেটার রেট হচ্ছে এই যে এখানে আমার এখানে কিছু স্যাম্পল কাটা কাটিং করা আছে, আমার রুল আছে সবগুলোই। এগুলা হচ্ছে মাত্র ফোমের কাভার, ফোম কাভারের দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা মাত্র।
জি, এই যে এখানে অনেকগুলো ইয়ে রাখা আছে আমার, এই একটা আছে মাত্র, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার কালেকশন আছে আমার কাছে, যে মাত্র তিন হাজার টাকায় দশ পিস তিন হাজার টাকায় পাবেন।
এই আচ্ছা, অনলি তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে
অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে প্লেন ডিজাইনে, হ্যাঁ প্লেন ডিজাইনের জন্য একবারে ফুল কমপ্লিট রেডি করা।
এটা কি দশ পিস তিন হাজার টাকা? একদম রেডি করা, সেলাই করা, দশ পিস তিন হাজার টাকা।
আর হচ্ছে যে হ্যাঁ আমি ভাই রেডিমেড মাল বিক্রি করি না, কারণ হচ্ছে আমার নিজস্ব সেলাই কারিগর আছে, মেশিন আছে, আমার আমার একটা ফ্যাক্টরি মানে ছোটোখাটো কারখানাই আছে।
আচ্ছা ওকে,
মানে তৈরি করা। আমি কখন মানে আমার রেডিমেড মাল পাবেন না।
রেডিমেড আপনারা সেল করেন।
আমার এখানে যতগুলো রোল দেখতেছেন প্রচুর রোল আমার কালেকশন আছে।
জি। ওকে ওকে ওকে।
হ্যাঁ, আমার এখানে যা দেখতেছেন সব সবগুলোই থান থেকে কাটা।
আচ্ছা আচ্ছা
আমার রেডিমেড কাভার নাই, আমি সব রেডি করেই দিব। এজন্য আমার সেলাই কোয়ালিটি সব থেকে আলাদা হবে।
আচ্ছা, এই যে দেখেন তিন হাজার টাকা দশ পিস।
এখানে অনেক অনেক, হ্যাঁ এখানে অনেক অনেকগুলোই আছে, হ্যাঁ শেষ করা যাবে না।
সবগুলো দেখায় আসলে সময় যাবে না, আমরা আমরা হচ্ছে অন্য কালেকশন দেখাবো। আর আপনারা যারা নিতে চান, যে প্রাইজের মধ্যে নিতে চান, আপনারা মেসেজ দিবেন।
হ্যাঁ, তো এইটা দেখাইতেছি মাত্র তিন হাজার টাকার।
ওকে।
এর থেকে যাদের একটু বাজেট ভালো তারা এই যে এই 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 ইয়েগুলো ব্যবহার করতে পারেন, ফোম কাভারগুলো।
আচ্ছা, এগুলা
হ্যাঁ, এটা আমার এখানে ভালো অনেকগুলো কালেকশন আছে, অসুবিধা না। আপনারা ছবি দিবেন, ইয়া দিবেন, ভিডিও কল স্ক্রিনশট দিবেন, অথবা আমাকে নক দিন, আমি আপনাদেরকে কিছু কালেকশন পাঠিয়ে দিব আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
স্ক্রিনশট। আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে, হ্যাঁ দশ পিস।
দশ পিস চার হাজার পাঁচশো।
তবে এইটা এটার ভিতরে একটু আমি দেখাই, যেটা হচ্ছে কোয়ালিটিটা দেখেন, এটার কোয়ালিটিটা, এটা ব্যাক সাইডটা একটু কালো কালো দেখা যায় না, এই দেখেন এই একটা আছে, এটা একটু পাতলা, এই জন্য এটার সাথে এটা কালার মিলবে না, এটা পাতলা।
ওকে। জি জি জি। তো ঘুষে আছে একদম, কেমন জানি।
হ্যাঁ এটা পাতলা, এটা হচ্ছে যে আমরা পঁচিশশো টাকা তিন হাজার টাকা সেট বিক্রি করি।
আচ্ছা।
আর এটা হচ্ছে যে একটু মানে ভালো কাপড়টা, দামি কাপড়, প্লাস হচ্ছে টেকসই, হ্যাঁ এই কারণে এটা রেটটা একটু বেশি।
ওকে। আচ্ছা,
অনেকে দেখবেন যে হয়তো ভিডিওতে দেখবেন যে হ্যাঁ ভাই এটার রেট তো ওনারা আড়াই হাজার টাকা চায়, কিন্তু এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক হবে না।
একটু বেশি, রাইট। হুম হুম, এক হবে না। আচ্ছা আচ্ছা।
এই কারণে এটা হচ্ছে কোয়ালিটি ফুল। আমার এখানে যেগুলো আছে স্টকে, আমার এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছি।
আসলে আমি বলতেছি কোয়ালিটি ফুল, এটা যাচাইটা হবে হচ্ছে যদি আপনি সরাসরি আমার শোরুম ভিজিট করেন, তখন বুঝতে পারবেন যে না আসলে আমার কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যাদের বাজেট আরেকটু ভালো তারা এই কাপড়গুলো নিতে পারেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস পাবেন।
আচ্ছা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস, হ্যাঁ দশ পিস কাভার, ডেলিভারি ফ্রি থাকতেছে।
ডেলিভারি কি ফ্রি আছে?
যারা ফোম কাভার নেবেন অবশ্যই ডেলিভারিটা ফ্রি পেতেছেন। এই যে দেখেন, এগুলো একটু নতুন নতুন কালেকশন ঢুকছে আমার এখানে। হ্যাঁ অনেকগুলো কালার কালেকশনই আছে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
ছয় হাজার পাঁচশো দশ পিস।
জি অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনশট দিতে পারলে দিয়েন, অথবা আমাকে নক দিয়ে আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করবেন। এই যে ছয় হাজার পাঁচশো টাকা করে দশ পিস।
ছয় হাজার পাঁচশো।
অনেক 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 কালেকশন আছে এখানে।
ওকে। আচ্ছা আচ্ছা।
প্লাস হচ্ছে যে আমার নতুন নতুন কালেকশন স্টক করা আছে, আপনারা নক দিয়ে আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব যথাসময়ে।
ওকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর তবে একটা জিনিস বলতে চাই যে আপনারা আসলে ভালো জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন, যেমন সোয়ান ফোম কিন্তু গুণে মানে অনন্য। হ্যাঁ, এটার দেখা গেছে নিজস্ব আইসিও ইয়ে থাকে বা আপনার একটা যাচাই করার সুযোগ থাকে, অথবা টেকসই।
আচ্ছা,
আপনারা যারাই অনেক আগে থেকে ফোম ব্যবহার করে আসতেছেন তাদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই পাবেন যে না সোয়ান ফোম গুণে মানে সেরা।
আসলেই ভালো। ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রচুর প্রচুর ফোম কালেকশন রয়েছে। আসলে একে তো গরম, দ্বিতীয়ত খুব ভাই খুব ঘেমে গেছে ভিডিওটিতে, আর আমি আমরা কথা বলতে পারবো না, অনেক লং টাইম হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।